আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় মাদারীপুরে কিন্তু প্রেস সার্ভার পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, লিখিত পরীক্ষা। এই যে আগামী মাসের তিন আট দুই হাজার চব্বিশ তারিখ আর সকাল দশটা থেকে এগারোটা মাদারীপুর সরকারি কলেজে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন আমি আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই পদের পরীক্ষার জন্য একটি কমন উপযোগী সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কীভাবে পাবেন, পড়লে কতটুকু কমন উপযোগী হবে এবং পরীক্ষা কী হবে না স্থগিত হবে এবং পরীক্ষার খুঁটিনাটি সকল ধরনের সকল বিষয় তথ্য আপনাদের মাঝে আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলি। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার ফেসটা পেজটা ফলো করে রাখবেন। চাকরি সংক্রান্ত সকল ধরনের তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় মাদারীপুর, এখানে কিন্তু প্রেস সার্ভার পদে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে তিন আট দুই হাজার চব্বিশ তারিখ, মানে আগস্টের তিন তারিখ কিন্তু পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে, যেটা কমন উপযোগী। এটা যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা আপনাদের যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে সংক্ষিপ্ত যে সাজেশনটা, এটা আপনারা নিতে পারবেন। এটা নিয়ে অবশ্যই পড়তে পারবেন, এটা অবশ্যই কমন উপযোগী হবে। তাই যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে নক দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে তারপর নেবেন। যাদের হোয়াটসঅ্যাপ চলতেছে না ফোনে, তারা ভিপিএন ডাউনলোড করে কিন্তু হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন। এখন এই পদের এখন পরীক্ষা হবে কি না, সে অনেকে আমাদের জিজ্ঞেস করছেন যে ভাই সরকারি দপ্তরে তো বিভিন্ন দপ্তরে পরীক্ষা কিন্তু পরীক্ষা কিন্তু স্থগিত হচ্ছে, সেই ক্ষেত্রে এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় মাদারীপুরের এই পরীক্ষাটা কি আসলে স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, সেরকম তথ্য কিন্তু আপনারা আমার কাছ থেকে জানতে চান। আমি ভাই যতটুকু জানতে পেরেছি পরীক্ষা ইনশাল্লাহ হবে, যেহেতু ঢাকায় যে যতগুলো পরীক্ষা ছিল সব পরীক্ষাগুলো স্থগিত হয়েছে। বর্তমান পরিস্থিতি এখন যেহেতু পরিস্থিতি দেশের যে সময় সামরিক যে পরিস্থিতি সেটা মোটামুটি ভালো, সেই ক্ষেত্রে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে অনেকটাই বেশি। তাই যারা পরীক্ষার্থী রয়েছে রয়েছেন তারা প্রিপারেশন নেন। তাদের ওয়েবসাইটে কিন্তু এখনও এখনও কোনো ধরনের এরকম পরীক্ষা হবে না এরকম কোনো ধরনের তথ্য কিন্তু তারা এখনও দেয়নি। তাদের ওয়েবসাইটে পরীক্ষা হবে না এরকম কোনো তথ্য এখনও দেয়নি। তাই যদি অপ হয়ে যায়, স্থগিত হয়, সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের একটা ভিডিও দিয়ে বা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের তথ্য আপডেট, সকল ধরনের আপডেট তথ্য কিন্তু পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ থেকে। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বাংলা লিঙ্ক এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা খুব সহজেই আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।